আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করছি না, শেয়ার করছি আমাদের ঢাকা থেকে kolkata যাওয়ার জার্নিটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখে নেই। তো আমরা প্রথমেই visa আনতে গিয়েছিলাম jomuna future park, এবং সেদিন যেদিন আমরা visa আনতে যাই, আমাদের visa দেওয়ার কথা ছিল, সেদিন দেখতেই পাচ্ছেন ঠিক এতটাই ভিড় ছিল। আমাদের visa পেতে বেশ সন্ধে হয়ে গিয়েছিল, কারণ আমরা প্রথমেই গিয়ে লাইনে দাঁড়াইনি, যে কারণে visa টা পেতে দেরি হয়ে গিয়েছিল। আপনারা যারা visa র জন্য যাবেন তারা প্রথমেই লাইনে দাঁড়িয়ে পড়বেন। তো visa নেওয়া হয়ে গিয়েছে। পরদিন সকালে আমরা গিয়েছি ঢাকা রেলওয়ে স্টেশনে, কমলাপুরে। এখানে গিয়েছিলাম আমরা টিকিট কাটতে। তো টিকিট কাটার জন্য আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা তিনজন মিলে গিয়েছিলাম। তো একজন গেলেই হলো। তো এখানে আসার পরে মৈত্রী এক্সপ্রেস নামে যে একটা কাউন্টার আছে, এই কাউন্টারে গিয়ে আপনাকে টিকিট কাটতে হবে। তো আমরা বেশ সকালেই বেরিয়েছিলাম, একটু পরে বেশ ভিড় হয়ে যাবে। আর এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন একজন কিন্তু আগেই আছে। তো এই হচ্ছে ট্রেনের সময়সূচি, জানি না কতটুকু বুঝতে পারছেন আপনারা। এখান থেকেই কিন্তু মিতালি এক্সপ্রেসের টিকিটও কাটা হয়। ঢাকা থেকে kolkata পর্যন্ত অ্যাডাল্ট যারা আছেন, প্রাপ্তবয়স্ক, তাদের টিকিটের মূল্য হচ্ছে 2700 টাকা। আর যারা প্রাপ্তবয়স্ক না, মানে 5 বছরের নিচে, তাদের অর্ধেকের মতো লাগে, 1100 টাকা লেগেছিল। আর এর সাথে ভ্রমণ ট্যাক্স তো আছেই। ভ্রমণ ট্যাক্স আপনাকে ব্যাংকে গিয়ে আলাদা করে কাটতে হচ্ছে না, এখান থেকেই কিন্তু ওরা এই টাকাটা কেটে নেবে। তো এদিকে আমরা পরদিন সকালে ভোর ভোর আমরা বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে প্রায় 4:30টার মতো বাজে। যেহেতু আমাদের ওখানে ইনস্ট্রাকশন দেওয়া ছিল টিকিটে যে আমাদের 6টার মধ্যে পৌঁছতে হবে, যে কারণে আমরা 4:30টায় বের হয়েছি। দেখে বুঝতে পারছেন এখনও আজান দেয়নি, ভোরের আলো ফোটেনি। তো আমরা বের হয়েছি, আমরা পৌঁছতে পৌঁছতে আজান দিয়ে দিয়েছিল, আর এর মধ্যেই একটু একটু সকাল হতে শুরু করেছে। আমরা যাচ্ছি রবিবারের দিন, যেহেতু kolkata য় রবিবার দিন সব কিছুই প্রায় বন্ধ থাকে। আর এদিন গেলে দেখা যাচ্ছে যে আজকের দিনটা পুরোটাই চলে যাবে ভ্রমণে, সেক্ষেত্রে পরদিন থেকে আমরা আমাদের কাজ শুরু করতে পারবো। দেখতে পাচ্ছেন স্টেশনে ঢোকার জন্য বেশ লম্বা লাইন পড়ে গেছে। আর আমি যাচ্ছি, আমার ছেলে যাচ্ছে, সাথে আমার মা যাচ্ছে। মাকে ডাক্তার দেখাতেই নিয়ে যাচ্ছি। তবে আমার হাজব্যান্ড যেহেতু যাচ্ছে না, তার পাসপোর্ট সংক্রান্ত কিছু সমস্যার কারণে যেতে পারছে না। আর ছেলে এখন পর্যন্ত জানে না যে তার বাবা যাচ্ছে না। এই পর্যায়ে যখন সে বাবার হাত ছেড়ে আমার সাথে চলে আসছিল, দেখতেই পাচ্ছেন বারবার বাবার হাত ধরার চেষ্টা করছে। মন খারাপ হয়ে গিয়েছিল এবং পুরো ট্রেনের রাস্তাটাই কিন্তু ও মন খারাপ করেছিল।
এই যে আমরা স্টেশনে ঢোকার পরে ঠিক এরকম একটা ফর্ম দেবে, যেটা আমাদের ফিল আপ করে নিতে হবে। ফিল আপ করে নেওয়ার পরে আমাদের ইমিগ্রেশনটা কমপ্লিট করতে হবে। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। আর এই পর্যায়ে আমরা আছি এখন ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনের যে ভিতরে। এখন আমরা ট্রেনে উঠে যাব। একজন প্রাপ্তবয়স্ক মানুষ 35 কেজি মালামাল বহন করতে পারবেন ভ্রমণের সময়। আর এর বেশি কিছু যদি আপনারা নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক্সট্রা ফাইন দিতে হবে। তো না নেওয়াই ভালো এবং এতে করে ঝামেলায় পড়তে পারেন। আর ডলার এন্ডোর্স করে নিতে পারেন আপনারা। আমি ডলার এন্ডোর্স করেছিলাম না, এক্ষেত্রে একটু বেশি ঝামেলা হয়ে যায়। তবে ডলার এন্ডোর্সের জন্য যে সবসময় ঝামেলা হবে এরকমও না, কারণ আমাদের কিন্তু এবার কোনো ঝামেলাই হয়নি। আমাদের যেহেতু ডুয়েল কারেন্সি কার্ড আছে, যে কারণে আমরা বেশি করে টাকা আমাদের সাথে নিয়ে যেতে হয়নি। শুধুমাত্র 10,000 পর্যন্ত যে লিমিট আছে একজন বহন করতে পারে, আমরা সেভাবেই নিয়েছিলাম। আর বাকিটা তো আমরা কার্ডেই তুলতে পারবো। ছেলেটা বারবার জানালা দিয়ে বাইরে তাকাচ্ছে, ও ভাবছে ওর বাবা হয়তো এবারই আসবে। আমি ভেবেছিলাম ট্রেন ছাড়লে ও হয়তো থেমে যাবে, কিন্তু না, ট্রেন ছাড়লে ও আরও বেশি কান্নাকাটি শুরু করে দিয়েছিল। ও ভেবেছে এবার তো আর ওর বাবা আসলো না। দেখতে পাচ্ছেন মন খারাপ করে জানলার দিকে তাকিয়ে আছে। এই তো ট্রেন ছুটে চলেছে, আর ট্রেন ছুটে চলেছে এখন একটু একটু করে আমাদের দেশের গণ্ডিটা পেরিয়ে যাচ্ছে। আমরা এই পর্যায়ে এখন পর্যন্ত আছি দেশে। ওদিকে যতক্ষণ না পর্যন্ত আপনি দর্শনা বর্ডারটা ক্রস করছেন, দর্শনা স্টেশনটা ক্রস করছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার মোবাইলের যেই সিম কার্ডের যেই ইন্টারনেট থাকে সেটা কিন্তু থাকবে, নেটওয়ার্ক থাকে। নেটওয়ার্কটা চলে যাবে দর্শনা স্টেশনটা পার হওয়ার পরেই। এই পর্যায়ে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করছি। আমরা যে গিয়েছিলাম টিকিট কাটতে, সেখানে সবার আগে মানে উনি বেশ শুনেছি 4টা থেকে কি নাকি লাইনে দাঁড়িয়েছিলেন। ভোর 4টা থেকে লাইনে থাকার পরেও কিন্তু সে টিকিট কাটতে পারেনি। তার কারণ তার ওয়াইফের যে পাসপোর্ট ছিল সেটার মেয়াদ ছিল 6 মাসেরও কম। 6 মাসের মেবি 3 থেকে 4 দিন কম ছিল। তারপরেও কিন্তু সে এই ট্রেনে টিকিট কাটতে পারেনি। তবে চাইলে কিন্তু সে অন্য রুট দিয়েও যেতে পারবে। চাইলে যদি 6 মাসের কম থাকে পাসপোর্টের মেয়াদ, সেক্ষেত্রে ট্রেনে জার্নি না হলেও বাস জার্নি করতে পারবে। বাস অথবা বেনাপোল বর্ডার দিয়েও কিন্তু যেতে পারবে।
আপনি চাইলে কিন্তু ট্রেনে সকালে নাস্তাটা নিতে পারেন। আমরা নিয়েছিলাম এবং আমাদের খরচ হয়েছিল 120 টাকার মতো। তো এখানে আপনারা কী কী পাচ্ছেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম একটা বক্স দেবে এবং এই যে উপরে থাকছে টিস্যু, আর এর সাথে দিয়েছে আপনাদের একটা চিকেন ফ্রাই, সস দিয়েছে, আর সাথে দিয়েছে একটা স্যান্ডউইচ। স্যান্ডউইচের ভিতরে যেই টিকিয়াটা ছিল সেটা একদমই ভালো লাগেনি। যদি সত্যি কথা বলতে চাই, নাস্তাটা কিন্তু একেবারেই খুব একটা ভালো না। চাইলে আপনারা নিতে পারেন, আবার চাইলে স্কিপ করতে পারবেন। আর আপনাকে কিন্তু এই যে খাবারগুলো নিতে হবে সেটা একদমই এই টিকিটের ভিতরে না, আলাদা করে পে করতে হবে। দুপুরের খাবারের জন্য তারা বেশ সকালের দিকেই অর্ডারটা নিয়ে থাকে, প্রায় 10টা থেকে 11টার মধ্যে ওরা অর্ডারটা নিয়ে থাকে। এবং আপনি দুপুরের খাবারটা হাতে পাবেন দর্শন স্টেশন পার হওয়ার পরে, বা দর্শন স্টেশনে উঠে ওরা খাবারটা তোলে। এবং আমরা আমাদের খাবার অর্ডার করেছিলাম আমরা 3টা, যেহেতু আমরা তিনজন আছি। আর 3টা খাবার অর্ডার করার জন্য ওরা মাঝখানে এসে 3টা পানির বোতল দিয়ে গিয়েছে। পানির বোতলের টাকাটা কিন্তু ওরা ওই যে দুপুরের খাবারের সাথেই কেটে নিয়েছে, 170 টাকা করে নিয়েছিল। আর এখানে আপনার অপশন আছে দুটো, একটা হচ্ছে মাছ ডাল ভাত আর আরেকটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আমরা চিকেন বিরিয়ানিটা নিয়েছিলাম এবং আমরা যেহেতু 3টা খাবার অর্ডার করেছিলাম যে কারণে 3টা পানি দিয়ে গিয়েছিল। আর এখন আমরা আছি দর্শন স্টেশনে। এখানে ট্রেন থামবে এবং এখান থেকে কিন্তু আমাদের খাবারগুলো উঠবে। এবং আমাদের বাংলাদেশের যারা ছিল এই ট্রেনে তারা কিন্তু এখন এই পর্যায়ে নামবে। যারা ট্রেনে কর্মচারী ছিলেন তারা এখন এখানে নেমে যাবে এবং দর্শন স্টেশন থেকে গেদে বর্ডার পর্যন্ত এখন কিন্তু আমার জানা মতে কেউই এখন থাকবে না। তারা আবার নতুন করে আমরা যেই গেদে বর্ডারে যাচ্ছি, মানে গেদে স্টেশন থেকে, সেখান থেকে কিন্তু আবার ওখানকার লোকজন উঠবেন, মানে ইন্ডিয়ার লোকজনগুলো ওখান থেকে উঠবেন। এখন আমাদের যেহেতু স্টেশন থেকে আমরা ছেড়ে দিয়েছে, আর এই পর্যায়ে ট্রেনটা খুবই আস্তে আস্তে যায়, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এখন আমাদের খাবারটাও দিয়ে দিয়েছে। আর খাবারে কি ছিল সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছিল প্লেন পোলাও, তারপরে একটা সিদ্ধ ডিম, লেবু, কাঁচামরিচ, আর সাথে ছিল চিকেন। তো এই ছিল আমাদের খাবার। এখন আমরা গেদে বর্ডারে চলে এসেছি, গেদে স্টেশনে। এখানেও কিন্তু আমাদের আর কোনো চেক হবে না, শুধুমাত্র চেক হয় দুটো স্টেশনে, একটা ওঠার সময় ঢাকা ক্যান্টনমেন্টে, আর আরেকটা হবে হচ্ছে kolkata স্টেশনে। তো এই পর্যায়ে আমাদের আর কোনো কাজ নেই, আমরা ট্রেনেই বসে আছি। এখন এখান থেকে যে ট্রেনের কর্মচারীরা, তারা যারা ইন্ডিয়াতে আছেন তারা উঠবেন। এখান থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের ট্রেনটা যাচ্ছে। আর আমরা যখন kolkata স্টেশনে নামবো তার ঠিক 2 থেকে 3টা স্টেশন আগে আমাদের ঠিক এইরকম একটা ফর্ম দেবে।
এই ফর্মটা ফিল আপ করে সাথে রাখতে হবে, যখন আমরা স্টেশনে নেমে যাব তখন লাইনে দাঁড়ানোর পর এই ফর্মগুলো জমা নেবে। তো এই যে এখন যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইন্ডিয়ার। আমরা kolkata স্টেশনে নেমে গিয়েছি এবং এখানেও বেশ লম্বা একটা লাইন। এই যে দেখতে পাচ্ছেন ওই ট্রলিগুলো কিন্তু আপনারা চাইলে আপনাদের ব্যাগগুলো বহন করার জন্য নিতে পারেন। তো আমি আসলে ব্যাপারটা জানতাম না, যে কারণে আমি বোকার মতো হাত দিয়েই টানা হেঁচড়া করেছি। তো ওখানকার ইমিগ্রেশন কমপ্লিট হতে আমাদের প্রায় 7:30টার মতো সময় হয়ে গিয়েছিল, বেজে গিয়েছিল। 7:30টার দিকে আমরা একটা ট্যাক্সি ধরে চলে এসেছি মুকুন্দপুর। যেহেতু আমরা আমার মাকে যে ডক্টরটা দেখাবো এটা হচ্ছে মুকুন্দপুরে, তো সেক্ষেত্রে আমরা এখানে একটা হোটেল ভাড়া নিয়েছি, থাকার হোটেল। এখানে থাকার হোটেলের প্রাইসটা ছিল 900 টাকা। গেস্ট হাউসে চেক আউট টাইম থাকে সকাল 8টার দিকে। তো এখন আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি। এখন আমরা ব্রেকফাস্ট করে তারপরে চলে যাব হসপিটালে। তো এখানে মেডিকা সুপার স্পেশালিটি যে হসপিটাল আছে সেখানেই আমরা দেখিয়ে থাকি। আমার ছেলেও কিন্তু এই kolkata তে এখানেই হয়েছে, মুকুন্দপুরে মেডিকা হসপিটালে। তো এখন আমরা সকালে খাবারের জন্য নিয়েছি লুচি তরকারি, আর 3টা লুচি এখানে 20 টাকা। তো ইন্ডিয়ান রুপি আসলে যেটা আমি বলছি টাকার কথা, এখানে হচ্ছে 20 রুপি। তরকারি নিয়েছিলাম, লুচি নিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও আপনাদের জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।